আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গোলগলা মেক্সি কাটিং অ্যান্ড সেলাই। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখুন এখানে আমি হাতা দিয়েছি হাফ হাতা, আর এখানে গোল গলা, আর এই যে দেখুন সামনে পেছনে কুচি হবে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে অবশ্য কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে কাপড় নিয়েছি 3 গজ 15 ইঞ্চি, অর্থাৎ 3.5 গজের থেকে একটু কম আছে। তো প্রথমে আমি কাপড়টি এই যে সম্পূর্ণ মেলে নিব, নিয়ে এই যে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এই মেক্সিটির লম্বা থাকবে মোট 54.5 ইঞ্চি। তো দেখুন আমি প্রথমে দুটি ভাঁজ দিয়ে এভাবে সম্পূর্ণ কাপড়টি দেখুন সুন্দর করে আগে সেট করে নিব। তো নিয়ে এরপরে আমি 4 ভাঁজ করে নিব। তো দেখতে পাচ্ছেন, আর এখান থেকে আমি এই যে হাতার কাপড়টি বের করব। তো তার আগে আমি বডির মাপটি দিয়ে বডির কাপড়টি আগে কেটে নিব। তো আমি হাতা এখানে হাফ হাতা দিব। তো আপনারা চাইলে এখানে 3/4 হাতাও দিয়ে নিতে পারেন এবং ফুল হাতাও দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মোট কাপড় নিব 56.5 ইঞ্চি। তো এখানে আমার সেলাই মার্জিনের জন্য মোট 2 ইঞ্চি যাবে। তো আমি নিচে 1.5 ইঞ্চির মতন সেলাই দিব, আর উপরে যাবে হাফ ইঞ্চি। মোট আমি 2 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য বেশি। তো আমি সেলাই সহ কাপড়টি কেটে নিচ্ছি। তো এরপরে দেখুন এই যে এখানে মুড়িয়ে ভেঙে সেলাই হবে, আর নিচে আর কোনো কাজ নেই। তো এখানে দেখুন 4টি পার্ট আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপরে দেখুন ওই যে আমার সাইডে আছে বন্ধ পাশ, আর আমার সামনের পাশটা আছে এই যে দেখুন ওই পাশটা আছে খোলা পাশ। তো এই খোলা পাশ থেকে এই যে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, এটা হচ্ছে আরমোলের সাইড। তো নিয়ে দাগটি এখন আমি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে দাগটি দিয়ে সোজা করে নিব। তো এরপরে দেখুন ওই খোলা সাইডে হাফ ইঞ্চি এখানে একটা সেলাই মার্জিনের জন্য দাগ দিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে বডি হচ্ছে 42, 42-এ 4 ভাগ করলে হয় 10.5 ইঞ্চি। তো 10.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিব, আর এই সাইডে আছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি এভাবে ভেঙে দেখুন এই যে এভাবে এর উপরে উঠিয়ে দিয়েছি। তো এখানে আমি 5 ইঞ্চি নিয়েছি। তো আপনাদের বডি যা থাকবে তাইরে 4 দিয়ে ভাগ দিবেন, দিয়ে অবশিষ্ট কাপড়টা এই যে এভাবে ভেঙে গলাটি দিবেন। আর এটা আমি 2 হাত বহর দিয়ে করতেছি। তো গলার লম্বা থাকবে 5 ইঞ্চি আর গলার চওড়া থাকবে 2.5 ইঞ্চি। তো এভাবে দাগ দিয়ে বক্স করে নিব। তো দেখতে পাচ্ছেন, আর এভাবে করে গোল করে শেপ দিয়ে দিব। এখানে আমি গোল গলা দিয়েছি, আর এই যে গলার সাইডে এখানে আমি 2.5 ইঞ্চির মতন নিয়েছি। তো এরপরে দেখুন এভাবে রাউন্ড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে 2.5 ইঞ্চি করে আমি দাগটি দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। তো দেখতে পাচ্ছেন এই যে দাগটি আমি সুন্দর করে দিয়ে নিলাম। তো এরপরে দেখুন এই যে এখানে নিয়েছি 3.5 ইঞ্চি, আর এখানে কাঁধের এখানে নিয়েছি 2.5 ইঞ্চি। তো নিয়ে এরপরে আরমোলের সাইডে নিব এই যে 7 ইঞ্চি।
তো নিয়ে এরপরে এই যে 1.5 ইঞ্চিতে উপরে একটা দাগ দিয়ে এভাবে দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে শেপ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এভাবে করে কাজটি করলে এখানে কোনো প্রকার জয়েন্ট হয় না গলায়। তো দেখতে পাচ্ছেন খুব অনায়াসে মেক্সিটি কাটা যায়। তো খুব সুন্দরভাবে আপনাদের আমি সহজ নিয়মে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে দেখুন এই দাগ অনুযায়ী এখন আমি মেপে এই কোনাটা কেটে সোজা করে নিব। তো এখানটায় কুচি হবে। তো এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। আর এই আরমোলের সাইডটাও আমি কেটে এখানে দেখুন একটু কেটে জয়েন্টটা ছাড়িয়ে নিয়েছি। তো এরপরে এই মিডিল পয়েন্ট থেকে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, এটুকুর ভিতর কুচি দিব, এর উপরে কুচি দেওয়া যাবে না। তো এখানে মিডিল পয়েন্টে চিহ্ন করে এভাবে দেখুন এইটুকুর ভিতর কুচিগুলো দিয়ে নিতে হবে। তো আমি এটা সেলাই করার সময় দেখিয়ে দিব। আর এখানে আমি আরমোলের সাইডটা মেপে নিয়েছি, এখানে 9.5 ইঞ্চি আছে। তো এই অনুযায়ী এখন আমি হাতাটি কাটবো। তো হাতা এখানে আমি দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এভাবে করে মেপে নিব। এখানে মোট লম্বা আছে 10.5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখন আমি মোহরির সাইডের জন্য 1 ইঞ্চি নিব, এই যে সেলাইয়ের জন্য। তো এখানে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি এখন আমি দিয়ে নিচ্ছি। তো এরপর এই দাগের উপর থেকে মোট হাতার লম্বা থাকবে 9 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো সেমভাবে আমি ওই পাশেও দাগটি উঠিয়ে নিব। নিয়ে দেখুন এভাবে দাগগুলো আমি দিয়ে সোজা করে নিব। তো এরপর এই নিচের যে দাগটি, দাগের থেকে এখন আমি আরমোলের শেপ দিব 3 ইঞ্চিতে দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। এখন আমি মেপে নিব এভাবে করে। দেখুন 9.5 ইঞ্চি আছে, আর হাতার মোহরি হচ্ছে 13, 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা সবসময় কাজগুলো করবেন ফিতা দিয়ে মেপে, তাহলে কম ব্যাস হবে না আর কাস্টমার আপনাদেরকে কোনো কেলেম দিবে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এই যে এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো সম্পূর্ণ কাটিংটি করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি সেলাই করে দেখাবো। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও সেলাইটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে মেক্সির গলাটা লাগিয়ে নিব। তো এখানে দেখুন মেক্সিতে দুটো পার্ট আছে। তো এখানে ও ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ আর উপরে হচ্ছে উল্টা পাশ। তো 2 সুত পরিমাণ করে এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এরপরে এই যে এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এরপরে গলার পটিটা এভাবে করে উল্টিয়ে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব।
তো এখানে দুটা সেলাই দিলে দেখতে ভালো লাগে, তো আমি এখানে দুটা সেলাই দিয়ে দিব। আর এখানে যাতে কাপড়টি ঘুষিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এই যে একটা সেলাই দেওয়া হয়ে গেছে, তো এর পাশটা আরেকটা সেলাইও আমি দিয়ে নিচ্ছি। আর আমি শুধু মেক্সির এক পাশের পাটে কুচিটা দিয়ে দিব, আর এক পাশে আমি দিব না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে করে গলাটি এখন আমি ভাঁজ দিয়ে এই যে মিডিল পয়েন্ট থেকে 4 ইঞ্চিতে এই যে দাগ দিয়ে দিব, এটুকুর ভিতর কুচি দিব। তো এর উপরে কুচিটা দেওয়া যাবে না, কারণ এখানে বগলের এখানে টান খাবে। তো এরপরে দেখুন আমি আরেকটা জিনিসও আপনাদের দেখিয়ে দিব। তো এই মেক্সিতে কিভাবে চেন লাগাতে হয়, তো এটা হচ্ছে মিডিল পয়েন্ট। তো কিভাবে চেন লাগাতে হয় সেটিও আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা চেন নিয়েছি, আর চেনের মাপে একটা যে কাপড় দুটা কাপড় কেটে নিয়েছি। কাপড়টির চওড়া হচ্ছে 1.5 ইঞ্চি আর লম্বা চেনের থেকে 1 ইঞ্চি বেশি নিলেই হবে। তো এখন আমি কাপড়টি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে দেখুন এভাবে করে ফিলটেম করে ভাঁজ দিয়ে এর উপরে দেখুন 1 সুত পরিমাণ সরিয়ে এভাবে করে দেখুন কাপড়টি আমি এর উপরে সেট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিলে চেনের এখানে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে কাপড়টি ভাঁজ দিয়ে এর উপরে সেলাইটা বসিয়ে দিব। তো একদম সহজ নিয়মে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা একবার দেখলে অবশ্য পারবেন। তো বন্ধুরা একটাই রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আর যদি আপনারা ভিডিওটি স্কিপ করে যান তাহলে তো শিখতে পারবেন না। তো এখানে দেখুন আমি একটু সেলাই করে এঁটে নিচ্ছি, তাহলে কুচি দেওয়ার সময় ভালো সুবিধা হবে। তো এখানে এই যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে ভালো হবে। তো দেখুন এই যে পুরোটাই এঁটে গেল। এখন আমি কুচিটা কিভাবে দিব সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আর আমি এক পাটে কুচিটা শেয়ার করব, আর এক পাটে আমি দেখাবো না, এটা আপনারা অবশ্যই পারবেন। তো এক পাশেরটা দেখলে অবশ্যই আর এক পাশেরটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা মাপ দিয়ে নিচ্ছি 8.5 ইঞ্চি মতন, এই যে এতটুকু আমি এখন কেটে নিব। তো এখানে একটু কোনা করে কাটতে হবে, হালকা, বেশি কাটা যাবে না। কেটে এভাবে করে দেখুন ভিতর দিয়ে এই যে এতটুকু আমি কেটে নিচ্ছি। আর এটা আমি মিডিল পয়েন্টে কেটে নিচ্ছি, কামিজের যে মিডিল পয়েন্টটা, তো এই যে কুচির, তো সেইখান থেকে কেটে এখানে দেখুন যতটুকু কেটে নিয়েছি এতটুকু এভাবে করে ভেঙে এর উপরে এই যে সেলাইটা দিয়ে নিব। আর এখানে একটু কাপড়টি এদিকে সরিয়ে দেখুন সরিয়ে কেটে এই যে সেলাইটা দিয়ে নিব, তাহলে এখানে টান পড়বে না আর এখানে কম বেশ হবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি, এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই যে এতটুকু মুড়িয়ে ভিতরে ভেঙে এর উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব মেক্সির কাপড়ের উপরে। আর এখানে যে কোনাটা, এই কোনাটা ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে এর উপর দিয়ে সেলাইটা ঘুরিয়ে আনতে হবে। তো একদম সহজ নিয়মে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই পাশেও একই নিয়মে ভেঙে সেলাইটা ঘুরিয়ে আনতে হবে। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এর পাশটি আমি আরেকটা সেলাই দিয়ে দিব, 100 পরিমাণ সরিয়ে এই যে সেলাইটা আমি ঘুরিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে এভাবে করে সেলাইটা আমি করে নিচ্ছি। তো এখানে দুটা সেলাই দিলে ভালো দেখায়। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। এবারে কুচিগুলো কিভাবে দিতে হয় সেটা আপনাদের মাঝে আমি দেখিয়ে দিব। আর একটা কথা, এখানে গলার যে পটিটা, এটা যে ডাবল কাপড় নিতে হয়, এখানে কোনো সময়ের জন্য এক পাটের কাপড় দিয়ে গলাটা করবেন না। তো এখন আমি এই যে গলার পটিটা নিয়েছি, আর এই যে বডির কাপড়টি উল্টা সাইডে রেখে গলার পাটের এই পাশে দেখুন এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আমি যে 4 ইঞ্চি বরাদ্দে যে দাগটি দিয়েছিলাম, তো সেই দাগ অনুযায়ী আমি সেলাই করে নিয়েছি। তো তারপরে এভাবে করে গলাটা দেখুন এভাবে করে সুন্দর করে রেখে ফিরে এই পাশ থেকেও এই যে যতটুকু আমি দাগ দিয়েছি ততটুকু সেলাই করে নিতে হবে। এখানে যাতে কাপড়টি কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি, আর এখানে দেখুন উল্টা ফিলটাম অবশ্যই দেখে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এখানে ওই যে সেই 4 ইঞ্চির মতন যে সেলাইটা রেখে থেমে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো এতটুকুর ভিতরেই কুচিগুলো কাপাতে হবে। তো এখন আমি এই যে গলার পটিটা এই যে নিচের দিকে রেখেছি, আর এই যে মেক্সির কাপড়টি উল্টা সাইডে এই যে উপর সাইডে রেখে এভাবে যে চিহ্নগুলো দিয়ে নিয়েছি, তো সেই চিহ্নগুলো এখন আমি হেজাব করা যে পিন থাকে, তো সেই পিনটা দিয়ে এই যে মিডিল পয়েন্টে এখানে আমি দেখুন কাপড়টি বসিয়ে এখন এই অনুযায়ী এখন আমি কুচিটা দিয়ে দিব, তাহলে কাপড়গুলো সরে যাবে না এবং কুচিগুলো কম বেশ হবে না। এইভাবে করলে অ্যাকুরেটভাবে কুচিগুলো দিতে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এখন আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর আপনাদের যদি এভাবে সুবিধা না হয় তো আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে এই যে সেলাইটা আমি করে নিচ্ছি। আর আমি কুচিগুলো এই যে গলার যে পটির কাপড়টি, তো তার উপর দিয়েই আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে কুচিগুলো দেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি গলার কাপড়টি এই যে দেখুন গলার কাপড়ের উপরে এখন দুটি চাপ সেলাই দিব। তো এখানে কাপড়টি অবশ্যই টেনে টেনে করতে হবে, তা না হলে এখানে গুছিয়ে থাকলে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে এভাবে করে একেবারে পাশটে যে গলার যে পটির যে জয়েন্টটা, তো সেই জয়েন্টের একদম পাশটেই সেলাইটা দিতে হবে। খুব সুন্দরভাবে এখানে টেনে টেনে সেলাইটা দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দুটি সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় আপনাদের বোঝাতে ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এই যে আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে, এই যে চেনটাও লাগিয়ে নিয়েছি। এখন এই যে এই পার্ট একই নিয়মে আরেকটা পার্টে এই যে আমি কুচিটা দিয়ে নিয়েছি, গলার যে গলাটাও লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে এই যে কাঁধের এখানে দুটি কাপড় এক জায়গা করে সমান করে ধরে এই যে কাঁধের এখানে হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে ভালো করে, আর অবশ্যই উল্টা ফিটে সেলাইটা দিতে হবে। এই যে ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ আর উপর সাইডে হচ্ছে উল্টা পাশ, এভাবে করে সুন্দর করে দুটি সাইডে সেলাই দিতে হবে। আর এই যে কাঁধের এখানে যাতে কাপড় কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমার প্রথমে কাঁধটা জয়েন্ট দেখা গেছে, এরপর আরমোলের সাইডটা সেলাই করে নিব। তো তার আগে হাতার যে মোহরের সাইডটা সেটা আগে আমরা সেলাই করে নিব। তো 1 ইঞ্চি নিয়েছিলাম এখানে বেশি, তো সেই 1 ইঞ্চি এখন আমরা মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে তো আরেকটা এই যে ভাঙা দিয়ে এর উপরে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো খুব সুন্দর করে এক লেভেলে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন এই যে একটা সেলাই দিয়ে নিয়েছি, তো এর পাশটা আমি আরেকটাও সেলাই দিয়ে দিব। তো দেখুন আর এই নিয়মে আমি আরেকটা হাতাও সেলাই করে নিব। তো দেখুন এই যে একটি হাতা সেলাই করা হয়ে গেছে। তো এই একই নিয়মে আমি যে আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। তো দেখুন এখন আমি বডির পার্টের সাথে এই যে মেক্সির সাথে আমি এখন সেট করে নিব। তো মেক্সির কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি আর হাতার কাপড়টি উল্টা সাইডে রেখেছি। আর সেলাইটা অবশ্য কাঁধের থেকে ধরবেন আপনারা, তাহলে এখানে কম বেশ হইলে কোনো সমস্যা হবে না। আর যদি আরমোলের সাইডের থেকে ধরেন, বগলের সাইডের থেকে, তাহলে এখানে কম বেশ হলে ফিরে আবার খোলা লাগে। তো সব সময় চেষ্টা করবেন কাঁধের থেকে সেলাইটা ধরার। তো দেখতে পাচ্ছেন আমার অর্ধেকটা সেলাই করা হয়ে গেছে। তো একই নিয়মে আর অর্ধেকটাও আমি সেলাই করে নিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো আমি একই নিয়মে আরেকটা হাতাও লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এর জন্য আমি তোমাদের কিছুটা দেখাচ্ছি না। তো আমি যতটুকু দেখাচ্ছি এতটুকুই দেখলে তোমরা অবশ্যই করতে পারবা। তো একই নিয়মে আমি আরেকটা হাতা লাগিয়ে নিব। তো এই যে হাতাটা লাগিয়ে নিয়েছি, এখন এই যে হাতার মোহরির সাইডটা সেলাই দিব। তো মোহরি নিয়েছি 13 ইঞ্চি, 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি। তো দেখো 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, দিয়ে এরপরে এই দাগ অনুযায়ী এখন আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছ এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। আর এই যে বগলের সাইডটা কাপড়টা এভাবে করে সুন্দর করে ধরে এর উপরে এই যে দেখুন দুই সাইডে হাফ ইঞ্চির মতো রেখে এভাবে করে সম্পূর্ণ কাপড় এই যে সুন্দর করে ধরে সেট করে সেলাইটা দিয়ে নিতে হবে। আগা মাথা দুই পাশে একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি একই নিয়মে আরেক পাশেও একই নিয়মে যে সেলাইটা করে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কোনো জায়গায় আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখতে পাচ্ছেন এরপরে এই যে দুই সাইডে এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো এরপরে দেখুন নিচে এই যে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এখানে এই যে 1.5 ইঞ্চির মতন কাপড় বেশি রেখেছিলাম, তো এখানে এই যে দেখুন হাফ ইঞ্চি মতন আর 1 ইঞ্চির মতন দাগ দিয়ে এভাবে করে সুন্দর করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো বন্ধুরা, ভিডিওটা করতে অনেক কষ্ট হয়, তা তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে খুব খারাপ লাগে। তো সব সময় চেষ্টা করবা অন্তত লাইক কমেন্ট শেয়ার করতে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা, তাহলে আমাদের অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি এখন দিয়ে দিচ্ছি।
তো এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দেওয়া হয়ে যাচ্ছে। তো এই যে দেখুন সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে অবশ্য করতে পারবেন, চেষ্টা করলে অবশ্যই হয়, তাই না? তো দেখুন এখানে যে চেন লাগিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।